এই বছর স্বাভাবিকভাবেই সব কিছু দামই বেড়েছে, ইলেকট্রিসিটি দাম বেড়েছে, পানির দাম বেড়েছে, আমাদের গোখাদ্যের দাম বেড়েছে। তো স্বাভাবিকভাবেই গরুর দাম এবার একটু হাই দিকে, গত বছর তুলনায় একটু হাই দিকে একটু দামটা। আমাদের এই খামারে 60,000 থেকে শুরু করে 8 লাখ টাকা পর্যন্ত গরু আছে। আমাদের এই খামারে বর্তমানে এখন গরু আছে 600টি, কিন্তু আমাদের কোরবানি উপলক্ষে গরু করা হয়েছে প্রায় 1300টা। সো আমাদের আলহামদুলিল্লাহ প্রায় 60% সোল্ড এবং আমরা শেষের দিকে আমরা ইনশাল্লাহ সেল হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে 2 দাঁত থেকে আমাদের 6-8 দাঁত পর্যন্ত গরু আছে। বড় গরু যেগুলি আছে 8 দাঁত ছাড়া এগুলো আসলে ফুলফিল হয় না, তো 8 দাঁত পর্যন্ত গরু আছে। ভারতীয় গরু আসলে ভালো, বাজারটা সবাই যেন নর্মাল প্রাইসে গরু কিনতে পারে, যেন গরুর প্রাইস উপর নিচ না হয়। সো ভারতীয় গরু আসলে ভালোই হবে। আমাদের এখানে সবসময় এই দেশি গরুর চাহিদা বেশি, সবাই আসে দেশি গরু খুঁজে। আমরা আসলে কেজিতে তো সেল করি না, কিন্তু
এই বছর মাংসের দাম হচ্ছে প্রায় 750 থেকে 800, কখনো কখনো 800 ক্রস করে গিয়েছে। তো সেই হিসেবে আসলে মানুষের ক্রয় ক্ষমতা কিছু কমেছে আমার ধারণা। সবাই যারা যারা নাকি একটু বড় গরু নিতেন তারা এখন ছোট গরুর দিকে যাচ্ছেন, যারা ছোট গরু নিচ্ছিলেন তারা হয়তো খাসির দিকে যাচ্ছেন। তো কিন্তু জিনিসটা পজিটিভ, কেউ যে কুরবানির থেকে বিরত থাকছেন সেটা না, এটা আমি পজিটিভভাবে দেখছি। অবশ্যই মানে কুরবানি মুসলমানরা করছেন, বাংলাদেশের মানুষজন করছেন এবং ভবিষ্যতে করবে ইনশাআল্লাহ। আসলে বর্তমান মার্কেট যেটা আছে এটা একটা রিজনেবল মার্কেট আমি বলবো। এবং আমরা প্রাণী সম্পদ অধিদপ্তরের আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় যা বলছেন যে, কারণ ওনাদের কাছে টোটাল ডেটাটা আছে, তো উনি বলছেন আমাদের কাছে 21 লক্ষ গরু বেশি আছে, তো সেই প্রেক্ষিতে দাম বেড়ে যাওয়ার কোনো কারণ নাই আমি বলবো। আমাদের মোটামুটিভাবে গত 7-8 বছর যাবতই একটা টার্গেট আছে যে আমরা 1500 গরু সেল করি। তো আমাদের এই খামারটাতে ধারণ ক্ষমতা 600, তো আমরা 550 থেকে 600 গরু এখানে রাখি। আমাদের অন্যান্য 14টা ব্রাঞ্চ আছে, তো এখান থেকে সোল্ড প্রোডাক্টগুলো আমরা সেখানে সেখানে পাঠিয়ে দিই এবং আনসোল্ডগুলো এখানে নিয়ে আসি। তো এইভাবে করে বাই রোটেশন আমরা সেল করে যাচ্ছি। জিনিসটা হচ্ছে যে আমরা 2012 থেকে কাজ করছি, এটা একটা লম্বা সময় আমি বলবো। তো মোটামুটিভাবে আমাদের একটা পরিচিতি আছে এবং আসলে একজন একটা গরু কিনলে উনি আরও তিনজনকে খবর দেন। তো এইভাবে করে আসলে প্রত্যেক বছর আল্লাহ কোনো না কোনোভাবে আমাদেরকে একটা ব্যবস্থা করে দেন সেল করার জন্য। আমরা আসলে সবসময় বিশ্বাস করি we are very much in the market, আমরা মার্কেটের বাইরে না। হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে আসলে আমি ফিল করা শুরু করেছি যে কুরবানির জিনিসটা আসলে ওজন করে, মাংসর ওজন করে আসলে সেল করা ঠিক না।
সেই প্রেক্ষিতে আর কি আমরা এই জিনিসটা অফ করেছি যে আমরা ওজন করে সেল করব না। হাটে যেভাবে করে গতানুগতিকভাবে মানুষ খামারে মানে কাস্টমাররা নিচ্ছিলেন গরু, সেভাবে নেবেন। এবং আমাদের যত কাস্টমার আছে তারা স্বাচ্ছন্দ্য ফিল করেন এভাবে ওজন ছাড়া গরু নিতেই, দামাদামি করে নিতে পারছেন। এবং আমি আবারও বলবো, একটা 1500 গরু আমরা সেল করছি। আমরা একটা মার্কেটের মধ্যে না থাকলে, মার্কেটের প্রাইসে না সেল করলে কিন্তু এত গরু সেল করা পসিবল না। তো আমি বলবো যে এটা আমি পজিটিভ যে এইভাবে গরু সেল করা যায়।